হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো ভিডিও শুরুতে বলে দেবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। আর আমার শরীর হচ্ছে দুদিন একদম ভালো নেই, মানে ভালো ছিল না, প্রচণ্ড মাথা যন্ত্রণার জন্য দুদিন হচ্ছে মানে একদম ভিডিও দিতে পারিনি। আর সাথে ভালো করে ঘুমও হচ্ছিলো না, মুখ টুক বেজার করে দাঁড়িয়ে রয়েছি দেখতে পাচ্ছ। মেয়ের খেতে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, এখন ঘরে তালা দেবো, দিয়ে বার হবো স্কুলে। সকালে একবার জোরে বৃষ্টি এসেছিলো, উঠে আবার শুয়ে পড়েছি জানো তো। তো পরে আবার বৃষ্টির পরে দেখলাম সুন্দর রোদ বার হয়েছে, দেখে বুঝতেই পারছো খুবই সুন্দর চারিদিকে ঝলমলিয়ে রোদ বার হয়েছে। মেয়ে নিয়ে বার হয়ে গেলাম স্কুলে। মন চাচ্ছিলো না যে উঠে নিয়ে যাই ওকে স্কুলে, তো ভাবলাম ওর সামনে হচ্ছে পরীক্ষা বৃহস্পতিবার থেকে, স্কুলটা বন্ধ করলেও হবে না। তো উঠে আবার গুছিয়ে টেছিয়ে নিয়ে ওর খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে আবার স্কুলে দিয়ে নিয়ে আসলাম। তো এখন এই যে স্কুল মাঠে কাদা কাদা হয়ে রয়েছে, সকালে প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছিলো, প্রচণ্ড জোরে। বৃষ্টিটা থেমে যাওয়ার পরে দেখলাম সুন্দর রোদ বার হয়েছে। আর ওদের হচ্ছে এখন হচ্ছে জাতীয় সঙ্গীত, আর এই যে বাচ্চারা সামনে দাঁড়িয়ে রয়েছে, বাচ্চাটার মা এই যে পাশেই দাঁড়িয়ে রয়েছে আমার পাশে, তো বারবার কান্নাকাটি করছিল আর ওর মার দিকে তাকাচ্ছিলো, আর ওর মা বলছিল মারবো মারবো। তাই আমি একটু ভিডিও করে নিলাম। আসলে বাচ্চাদের এগুলো দেখতেও কিন্তু ভালো লাগে। দোকানে এসেছি, বাড়িতে হচ্ছে তেমন কিছু রান্না বান্না নেই, তো দোকান করবো মানে অল্প কিছু জিনিসপত্র নিয়ে রান্না করবো। এই সপ্তাহে হচ্ছে আমাদের বাজার হয়নি এখনও, তো আমি এই যে এখন বাজার করে নিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি। ডিম টিম ছিল না, দোকান থেকে নিলাম, আর কটা দুটো একটা সবজি টাইপের নিলাম, নিয়ে হচ্ছে আজকের দিনটা রান্না করব, কালকে আবার বাজারে যাবে। তো চলো হাঁটতে হাঁটতে যাওয়া যাক বাড়ির দিকে। বাড়ি চলে এসেছি। সকালবেলা কী খাবো কী খাবো করে মেয়ের জন্য গোলা রুটি করেছিলাম, আর আমার জন্য এখন করে নিচ্ছি। বেশিরভাগ দিনই কিন্তু আমার গোলা রুটি খাওয়া হয় পাতলা করে, মানে রুটিরই মতন প্রায় পাতলা করেই করে ফেলি। কী কী নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে নিয়ে এসেছি ডিম, মানে ব্রয়লার ডিম, আর নিয়ে এসেছি হচ্ছে দুটো টমেটো, দুটো একটা সবজি বললাম না নিয়ে এসেছি। আর এই যে দেশি মুরগির ডিম নিয়ে এসেছি, তোমাদের ভাইয়া হচ্ছে দেশি মুরগির ডিম খায় প্রতিদিন। কলা ছিল না বাড়ি অনেকদিন ধরে, কলা নিয়ে আসলাম। একটা এলাচ নিয়ে এসেছি, বাড়ি একদম এলাচ নেই, লাগবে। মেয়ের জন্য একটা বিস্কুট, তারপরে চা খাওয়ার জন্য দুধ এনে রাখলাম দুটো। আর এই যে পাথরকুচি টমেটোগুলো আমার কাছে অনেক ভালো লাগে, তো নিয়ে এসে রাখলাম। আর দুটো আলু নিয়েছি, এই আর হচ্ছে সবজি বলতে এতটুকুই। তো দোকান না প্রচণ্ড জিনিসের দাম, তো দোকান থেকে কেনা মানে আসলে পয়সা দিয়ে জিনিস কেনা মানে বিশাল পয়সায় খাওয়া আসলে। তো ভাবছি আজকের দিনটা এমন যাই তাই করে চালিয়ে দেবো, কালকে আমাদের মানে আজকে বাজার করবে, কালকে আবার সবজির জন্য অসুবিধা হবে না। ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু হয়ে গেছে প্রায়, আমি নামাবো। আর আমি যখন খেতে বসছিলাম সকালবেলা, তখন খেতে বসেছে আর দেখলাম মাছ চলে এসছে, তা খাওয়াটা রেখে আগে মাছ নিয়ে আসলাম। মাছটা কেটে ধুয়ে রেখেছি, রেখে নুন হলুদ ঝালের গুঁড়ো মাখিয়ে রেখেছি।
আর এই পাশে তরকারি রান্না করব, ভাবছি যে টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল করে ফেলি। তো পাথরকুচি টমেটো, দেশি টমেটো কিন্তু অনেক ভালো লাগে, হালকা একটু টক টকও লাগবে। দেখতে দেখতে পাচ্ছ বাইরে এত সুন্দর রোদ, রোদ আর সাথে হাওয়া গায়ে লাগছে, এত ভালো লাগছে। আর এই রান্নাঘরে জানলা দিয়ে হাওয়া আসে, এত ভালো লাগে রান্না করি যখন। তো চলো একে একে রান্নাবান্না সেরে ফেলি। আর এখানে ভাত হয়ে গেছে, ভাতটা নামাতে দিয়ে তারপরে আমি মাছটা এখন ভেজে নিচ্ছি। তো মাছ হচ্ছে এই আইলা মাছের, ছোটো ছোটো আইলা মাছ, এগুলোও কিন্তু মানে আস্তই রেখে হচ্ছে ইয়ে তোমার কি বলে কাটা কাটা লাগে না, আর আস্ত আস্তই বেশ ভালো লাগে খেতে। তো টমেটো আমি এই যে কষাচ্ছি, দিয়েছিলাম একটু জিরে বেটে, রসুন বেটে, আর হচ্ছে অল্প করে একটু সর্ষে বেটে দিয়েছিলাম। তো আর ঝাল হচ্ছে ইয়ে ঝাল দিয়েছি, তোমার কি বলে দুটো ঝাল সাথে বেটে দিয়েছি, আর একটু শুকনো ঝালের গুঁড়ো দিয়েছি। তো ওইদিকে রান্নাবান্না টমেটো তো ঝোল করা হয়ে গেছে, সেটা দেখায়নি, পরে তোমাদের দেখাবো খাওয়ার সময়। আর এখানে যে পানি ফুটছে কী বলো তো, এখানে রান্না করবো শিম চচ্চড়ি। তো তোমাদের ভাইয়ার ভিতরে বাড়ি চলে এসেছিলো, আমি শিমটা বাছা হয়নি দেখে বেছে দিল, আর আমিও সাথে বেছে, মানে দুজনে একসাথে বেছে নিলাম। তো এখানে এই পানিতে হচ্ছে তেলের ওপর একটু পানি দিয়েছিলাম, আর নুন হলুদ আর জিরে বাটা, সর্ষে বাটা, আর হচ্ছে ঝাল বেটে দিয়েছিলাম, আর দু কোয়া রসুন বেটে একসঙ্গে দিয়ে তাই হচ্ছে এখন এই পানির ওপরে মানে ঝোলের ওপরে দিচ্ছি, ঝোলটা ফুটে উঠলে। তো এইভাবে কিন্তু শিম রান্না করলে ভালো লাগে। আমি দু এক সময় এরম করে রান্না করি, দু এক সময় আবার তেলের ওপরে যেরকম কষাই নুন টুন দিয়ে সেইভাবে রান্না করি। আর এইদিকে আমি ঘরটার মুছে নিয়েছি, নিয়ে এখন তোমাদের ভাইয়া গোসল করতে গেছে, আসলে আমি যাবো গোসল করতে। ঘরটা মুছে নিয়েছি, ঘরটা শুকিয়ে গেছে, একটু পরে হচ্ছে ঘরটা ঝাড় দেবো, কারণ ঝাড় দিয়ে ঘর যেহেতু মুছি একটু পরে ঝাড় দিলে অসুবিধে নেই। তো এখন আমি ভাবছি ও তারে গোসল করছে, আর এর ফাঁকটাতে আমি হচ্ছে এই ময়লাগুলো ফেলতে যাব। আর আকাশে দেখতে পাচ্ছ সকাল থেকে তো খুব সুন্দর রোদ হচ্ছে, মানে আর আকাশে দুপুরবেলাটা দেখলাম মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে সাদা মেঘের ভিতরে। আর ইনি, আমি যখনই বাইরে আসবো কোনো ময়লা ফেলতে, তখন আমার পিছনে পিছনে সব সময় ওপরে থাকে, আমার পিছনে পিছনে চলে আসে। সে যেদিন মাছ নিই সেদিনও, যেদিন না নিই সেদিনও। আর এ হচ্ছে এই ওর মা, খুব বদ, যদি আমার একটু জানলা দরজা খোলা থাকে না ওপরে, আগেই ঘরের ভেতরে গিয়ে জিনিসপত্র খুলে মানে খেয়ে একদম আমার তছনছ করে নষ্ট করে ফেলে, যেটা খেতে পারে না সেটা নষ্ট করে ফেলে। তো চলো এই যে গোসল গোসল হয়ে গেছে, এখন হচ্ছে আমরা ভাত বেড়ে নিয়েছি, খাবো। তো এই যে শিম চচ্চড়ি আর একটা করে মাছ ভাজা, আমার বর তো অনেক খুশি, কারণ মাছ ভাজা সে অনেক ভালোবাসে রান্না মাছ ছাড়াও। তাহলে এই যে তরকারিটা, টমেটোর তরকারিটা, এই যে টমেটো মাছ একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু শিম হচ্ছে একটা ইয়ে তরকারি, তোমার কি বলে চচ্চড়ির তরকারি, তো একটু ঝোলটা একটু বেশি করে রেখেছি। আর যাই হোক চলো এখন আমি একটু আচার নিচ্ছি, আচার দিয়ে ভালো লাগে মাছ ভাজা, আচার আর হচ্ছে শিম তরকারি। তো এই দিয়ে আজকের খাওয়া দাওয়া। তো তোমাদের ভাইয়া বললাম যে তুমি একটু নেবো, তো বললো হ্যাঁ দাও আমার কাছে, তাই ওর আবার একটু দিলাম হাতে।
চলো খাওয়া দাওয়া করবো। আর ওইদিকে আমরা হচ্ছে তোমাদের ভাইয়া কী করে বলো তো, খাওয়ার সময় কার্টুন চালিয়ে দিয়ে তাই খাই, আর আমিও সাথে সাথে দেখি, ও দেখে। তো এখন হচ্ছে বিকালবেলা মেয়ে গেছে পড়তে চলে, আর বললাম না তোমাদের ভাইয়া বাজার করতে যাবে, আজকে বাজার করতে চলে গেছে, 6টার দিকে বাজার করতে চলে গেছে। তো আমি এখন উঠে বেলকনিতে বসে রয়েছি, অনেক দিন পরে আজকে বেলকনিতে একটু বসলাম। ব্যালকনিতে না বসাই যায় না, সবসময় বৃষ্টি হয় আর এই পানি পানি হয়ে থাকে একদম, মানে বসার কোনো লাইন পাই না। আর পাশে রয়েছে কারেন্টের তার, ওই ভয়ে করে আমি না বসি না খুব একটা। আরও পানি চারিদিকে পানি টানি থাকে, শুকনো কালে হলে মানে শুকনো থাকলে একরকম ভয় পাই না। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা আমি ওই যে মেয়ের একটু পড়তে বসিয়েছিলাম, আর তোমাদের ভাইয়া বাজার করে বাড়ি চলে এসছে, এ নিয়ে এসছে হচ্ছে কি দেখি এর ভিতরে, বললো যে দেখো এর ভিতরে খাবার রয়েছে। তো খাবার আমি হাত দিয়েই বুঝতে পেরেছি হয় চপ টপ কোনো কিছু। তো সিঙ্গারা আর আলুর চপ নিয়ে এসছে, আর দুটো হচ্ছে এই যে গজা। তো মানে সিঙ্গারা আলু সরি বেগুনি নিয়ে এসেছিলো আর সিঙ্গারা। তো ঠান্ডা হয়ে গেছে, আমি এখন ভাবছি একটু গরম করবো। আমি ভাবলাম এখন আর চা করবো না, বাড়ি আসতে আসতে ও 8টা বাজিয়ে দিয়েছে। এখন বলছে চা করো, আমার মেয়েও বলছে চা করো। তো ওই চা করে নিয়েছে, এখন খাওয়া দাওয়া করবো, খেয়ে মেয়ে পড়তে বসাবো। কালকেই কিন্তু মেয়ের পরীক্ষা। আর বাজার কী কী করেছে বলো তো, এই যে ডাঁটা নিয়ে এসছে, বিট, ওইদিকে ফুলকপি নিয়ে এসছে, চাল কুমড়ো, আলু, টমেটো, এইসবই। আর ঝাল নিয়ে এসেছিলো, ঝাল ছিল না তাই। তো চলো এই যে হচ্ছে এখন সকালবেলা এই সন্ধ্যাবেলা চাটা খেয়ে নিই। সন্ধ্যা বলতে এখন 8টার উপরে বাজে, 8টা 10-15 হয়ে গেছে। তো দেখা হবে নতুন ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।